রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কোনো ভালো স্বপ্ন দেখে তাহলে সে যেন তা শুধু প্রিয়জনকে বলে, আর যদি কোনো খারাপ স্বপ্ন দেখে তাহলে সে যেন তা কারো কাছে বর্ণনা না করে। সহিহ মুসলিম পাঁচ হাজার আটশো ষাট। সম্মানিত ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের দৃষ্টিতে ঘুম হলো এক প্রকার সাময়িক মৃত্যু। এই সময় আমাদের আত্মা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহর নির্দেশে ভ্রমণ করে, আর স্বপ্ন হলো সেই আধ্যাত্মিক জগতের অভিজ্ঞতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বপ্ন তিন প্রকার। রুইয়া অর্থাৎ ভালো স্বপ্ন, যা আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ হিসাবে আসে। হুলম অর্থাৎ দুঃস্বপ্ন, যা শয়তানের পক্ষ থেকে আসে, মানুষকে ভীত বা বিভ্রান্ত করার জন্য। আর হাদিসুন নাফস অর্থাৎ মনের কল্পনা, যা সারাদিনের কাজকর্ম বা চিন্তা ভাবনার প্রতিফলন, যা কোনো গুরুত্ব বহন করে না। সহিহ বুখারী ছয় হাজার নয়শো পঁচাশি নম্বর হাদিস। সম্মানিত ইসলামপ্রিয় ভাই ও বোনেরা, মহান আল্লাহ পাক আল কোরআনে সূরা ইউসুফ বারো নম্বর সূরা আয়াত নম্বর চারে বলেন, অর্থাৎ স্মরণ করো যখন ইউসুফ তার পিতাকে বলেছিল, হে আমার পিতা, আমি তো দেখেছি এগারোটি নক্ষত্র, সূর্য এবং চাঁদকে, আমি দেখেছি তাদেরকে আমার প্রতি সেজদারত অবস্থায়। এই স্বপ্নটি ছিল একটি রুয়াইয়া বা সত্য স্বপ্ন। এটি ছিল হযরত ইউসুফ আলাইহিসসালামের ভবিষ্যৎ মর্যাদার একটি ঐশ্বরিক পূর্বাভাস, যা পরবর্তীতে বাস্তবে পরিণত হয়েছিল। আল্লাহ তাআলা আল জুমার উনচল্লিশ নম্বর সূরা আয়াত নম্বর বিয়াল্লিশে বলেন, অর্থাৎ আল্লাহর প্রাণ হরণ করেন জীবসমূহের তার মৃত্যুর সময় এবং যারা মরে না তাদের ঘুমের সময়। অর্থাৎ ঘুমন্ত অবস্থায় আমাদের আত্মা আল্লাহর নিয়ন্ত্রণে থাকে। এই সময় আল্লাহ তার কোনো কোনো বান্দাকে স্বপ্নের মাধ্যমে জ্ঞান বা ইশারা দান করেন। হুলম স্বপ্নের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খারাপ স্বপ্ন বা শয়তানের স্বপ্ন দেখলে যা করণীয়: বাম দিক থেকে তিনবার থুতু ফেলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া, পার্শ্ব পরিবর্তন করে শোয়া, খারাপ স্বপ্নের কথা কাউকে না বলা, সম্ভব হলে দুই রাকাত নামাজ পড়া। এসব আমল করলে শয়তানের দেখানো স্বপ্নের ক্ষতি থেকে আল্লাহ রক্ষা করেন।
আল মুসলিম পাঁচ হাজার আটশো একষট্টি নম্বর হাদিস, সহি বুখারী ছয় হাজার নশো চুরাশি নম্বর হাদিস। শয়তানের স্বপ্নের বিষয় মহান আল্লাহ পাক আল কোরআনে সূরা ফাতিহ পঁয়ত্রিশ নম্বর সূরা এবং ছয় নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, অতএব তাকে শত্রু হিসাবে গ্রহণ করো। সে তো তার দলবলকে এজন্যই ডাকে যাতে তারা জাহান্নামী হয়। এই আয়াত থেকে বোঝা যায় যে শয়তান ঘুমের মধ্যে স্বপ্ন দেখিয়ে তার শত্রুতা চালিয়ে যায়। এবার বলি হাদিসুন নাফসের বিষয়। হাদিসুন নাফস অর্থাৎ মনের কল্পনা, যা সারাদিনের কাজকর্ম বা চিন্তাভাবনা প্রতিফলন। হাদিসুন নাফসের স্বপ্নের বিষয় বিজ্ঞান যা বলছে। বিজ্ঞানীরা স্বপ্ন দেখার কারণ হিসাবে একাধিক তত্ত্ব দিয়েছেন। এর মধ্যে দুটি প্রধান তত্ত্ব উপস্থাপন করা হলো। এই তত্ত্বটি সবচেয়ে জনপ্রিয়। এটি অনুসারে স্বপ্ন আমাদের সারাদিনে সংগ্রহ করা তথ্য এবং স্মৃতিগুলোকে গুছানোর একটি প্রক্রিয়া। দিনের বেলা শেখা নতুন বিষয়, অভিজ্ঞতা এবং স্মৃতিগুলো ঘুমের সময় মস্তিষ্কে আবার পর্যালোচনা করে। স্বপ্ন এই স্মৃতিগুলোকে স্বল্প মেয়াদি থেকে দীর্ঘমেয়াদী স্মৃতিতে রূপান্তরিত করতে এবং অপ্রয়োজনীয় স্মৃতি মুছে ফেলতে সাহায্য করে, অনেকটা কম্পিউটারের হার্ড ডিস্ক ডেভেলপমেন্ট করার মতো। বিজ্ঞানের ভাষায় ঘুমের কয়েকটি পর্যায়ের ভিতরে গুরুত্বপূর্ণ পর্যায়টি হল র্যাপিড আই মুভমেন্ট, অর্থাৎ র্যাম ঘুম। আমরা সবচাইতে স্পষ্ট এবং দীর্ঘ স্বপ্নগুলো এই পর্যায়ে দেখি। র্যাম ঘুমের সময় আমাদের মস্তিষ্ক শরীরকে সাময়িকভাবে প্রায় অবশ করে দেয়, যাকে অ্যাটোনিয়া বলা হয়। এটি একটি সুরক্ষামূলক ব্যবস্থা, যাতে আমরা স্বপ্নে স্বপ্নের মধ্যে দৌড়ানো বা লড়াই করার মতো কাজগুলো বাস্তবে করে না ফেলি এবং নিজেদের বা অন্যের কোনো ক্ষতি না করি। স্বপ্নের মাধ্যমে অনেক বিজ্ঞানী বা শিল্পী তাদের সৃজনশীল ধারণা বা কঠিন সমস্যার সমাধান স্বপ্নে পেয়েছেন। যেমন বিজ্ঞানী কেকুলে বেনজিনের গঠন আবিষ্কার করেছিলেন একটি সাপের স্বপ্ন দেখে। স্বপ্নের বিষয় পর্যালোচনা করে আমরা জানতে পারলাম যে স্বপ্ন কেবলই আমাদের অবচেতন মনের খেলা নয়, এর রয়েছে আধ্যাত্মিক তাৎপর্য। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে রহমত ও সুসংবাদ, অথবা শয়তানের পক্ষ থেকে একটি পরীক্ষা। পরিশেষে বলবো, আল্লাহ আমাদের সবাইকে সত্য ও সুন্দর স্বপ্ন দেখার তৌফিক দিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।